গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে বিশ্বকর্মা পুজো, তোমাদের বিশ্বকর্মা পুজোরও শুভেচ্ছা জানিয়ে দিলাম। হ্যাঁ, জানি না যাদের বিজনেস আছে, তারপরে সব কারখানা টারখানা এটা ওটা আছে, অফিস আছে, তাদের নিশ্চয়ই আজকে বাড়িতে খুব ধুমধাম করে পুজো হচ্ছে। কিন্তু আমার অবস্থা দেখেছো, আমি প্রত্যেক দিন কুটনো ফুটনো কুটে তারপরে শুতে যাই। আমি জানি পেঁয়াজ আছে, ও মা এখন খুলে দেখি একটুও ফ্রিজে পেঁয়াজ কোটা নেই, সেই জন্য একটুখানি পেঁয়াজটা কুটলাম। আর আমি কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ কুটি দেখেছো? এই দেখো, এইরকম বটিতে করে কুটি। আমি ছুরিতে একদম কুটতে পারি না, দাদা কিন্তু ছুরিতে ভীষণ সুন্দর কোটে পেঁয়াজ। আমি একদম ছুরিতে করে, এই যে কদিন ধরে শুধু চালতা কুটছি না, পাঁচখানা চালতা বলো না কুটছি, সেই জন্য কি হচ্ছে একটুখানি মানে এই কোটা কাটাগুলো না একটু অসুবিধেই হয়ে যাচ্ছে। আর কালকে তো তোমাদের দেখেছো মেয়ে এত খাবার পাঠিয়েছে যে ফ্রিজ ভর্তি, আমরা কখনো খেতে পারি ওই রকম অত খাবার? তা কি করবো বলো আজকে। আর সব সময় ওই অত মশলাদার তেল মশলা দিয়ে খাবার তো ভালোও নয় বলো না। আর সত্যি কথা আমরা একটু ভয়ও পাই খেতে, দাদাও ভয় পায়, কারণ দাদা তো মাঝে জানো রাত্রিবেলা এরকম গ্যাস অম্বল হয়ে গেলে কেমন শরীর খারাপটা হয়, মানে ভয়ও লাগে। কিন্তু ফ্রিজ ভর্তি, আজ রান্নার না কোনো ইচ্ছাই ছিল না। কিন্তু কালকে দেখো খিচুড়ি করেছি, সেই খিচুড়ি একটু পড়ে আছে। সেদিন বড়ার তরকারি করলাম, সেই বড়ার তরকারি পড়ে আছে। হ্যাঁ, তার মানে সর্বস্ব পড়ে আছে, কি করব বলো। আবার অত মেয়ে খাবার এনেছে পাঠিয়েছে, তা সেই সব আছে। তা মনে মনে ভাবলাম যে একটুখানি দাদাকে একদম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর এই যে কাটা পোড়া মাছ আছে, কাটা পোড়া মাছ দিয়ে একদম হালকা করে তরকারি করে দিই। দাদা এটা খেতেও ভালোবাসে, বলকা বলকা বেশ তরকারিটা হবে, দাদা খেতে এটা খুব ভালোবাসে ছোটবেলা থেকে। আর করে দিই। আর আমি ইচ্ছা আছে একটু ডিমের অমলেট ফমলেট করে খিচুড়িটা খেয়ে নেবো। আগে একটু একটু করে না ফ্রিজ সাফাই হলে না বন্ধুরা আমার মাথা ফাতা সব গন্ডগোল হয়ে যায়, রাখার জায়গা নেই, করার জায়গা নেই। যাই হোক, এই করে তো আজকে দিনটা আরম্ভ করলাম। তবুও বলছি যে খুব একটা আজকে সকালবেলা রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করব না। তা কি করে একদম ইচ্ছে আছে মশলাই দেখো আমি টমেটো হাত করলাম, গায়ে মেখে নিলাম, এইটাই হচ্ছে আমার অভ্যাস।
খাবো। আর এই দেখো একদম বলকা তরকারি, বুঝেছো? এইগুলো কিন্তু খেতে খুব ভালো হয়, আর তোমরাও মানে শরীর স্বাস্থ্যের জন্য এগুলো খেতে পারো এক আধ দিন করে। কিছুই নয়, আমি আলু তো জানো তোমরা, আলু সেদ্ধ করে জলটা ফেলে দেবার চেষ্টা করি, এই যে জলটা ফেলে দেবার চেষ্টা করি। দাদাকে যদি এই তরকারি শুধু দিয়ে দাও, দাদারা আর অন্য কোনো তরকারির দিকে তাকাবেই না। ভাতটা উতলে গেছে, অন্য কোনো তরকারির দিকে তাকাবেও না। তাই এইটা করলাম। আর এইটা করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, আর বেশি সময় নেবো না, কারণ আমার তো খুব বেবি চ্যানেল, খুব একটা যে সময় নিয়ে আমি ভিডিও দিতে পারি তাও নয়, কারণ ইউটিউব আমাদের পারমিশন দেয় না। বন্ধুরা দেখো তরকারিটা হয়ে গেছে, তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। এই যে দেখো পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে অল্প তেল দিয়ে একদম মানে বলকা তরকারি। দাদা এটা খেতে খুব ভালোবাসে, বলছিলাম তোমাদের। আর আমার শরীরটা না একদম ভালো নেই গো, পেছনে না সেই ফিক ব্যথা বলে না, সেইটা লেগেছে, এরকম করে ঘাড় ঘোরাতে পারছি না, ঘাড় সোজা করতে পারছি না, খুব মানে শরীরটা কষ্টদায়ক অবস্থায় আছি। তাও মনে মনে ভাবলাম আজকে কি দেবো না, তারপরে আবার না উঠে পড়ে যা করছি সেটাই তো বন্ধুদের সঙ্গে দিই। মানে এত কষ্ট হচ্ছে আমি ঘাড় ফাড় নাড়াতে পারছি না, বিশেষ করে পিঠটায় নাড়াতে পারছি না ঘাড়ের থেকেও। তা এইভাবেই আরম্ভ করলাম।
দেখো বন্ধুরা, যা অবস্থা আকাশের, তাতে ঘরে সবসময় আলো জ্বেলে থাকতে হচ্ছে, সে দোতলাই বলো আর একতলাই বলো। বিশেষ করে পাশে ফ্ল্যাটটার জন্যে তো আরও অন্ধকার হয়েছে, তারপরে প্রকৃতি তো আছেই। তো বাড়িতে আলু পেঁয়াজ কমে আসছে, বেরোতে পারছি না, এত বৃষ্টি হয়েই চলেছে। বৌদি বলে রেখেছে আলু পেঁয়াজ কিনতে হবে, কিন্তু আলু কিনতে গেলাম, বাড়ির সামনে দিয়ে একটি ছেলে যাচ্ছিল বাজারে, সে তো ট্রলি নিয়ে যায় না, সেখান থেকে কিনতে। ওমা, 2 কেজি কিনলাম, কিনে দেখলাম সব ভিজে। তো পাখা চালিয়ে কাগজ পেতে আমি সেগুলোকে শুকোচ্ছি, যদি বেটার হয়, নাহলে কী হবে, ওগুলোই যদি পচা অবস্থায় আসে তাহলে তো অবস্থা খুব কেলো হয়ে যাবে। তো তোমাদের জাস্ট সেটুকুও সাক্ষী রাখলাম যে দেখো আমার প্রসেসেই ওপরে ফ্যান চলছে এবং তার এগেনস্টে আমি এইভাবে শুকোচ্ছি। না শুকোলে পচে গেলে কিন্তু আমাদের এই আলু কেনার ব্যাপারটাই কিন্তু ফিকে হয়ে যাবে।
এখন আলু আর পেঁয়াজ কিন্তু ভীষণ মূল্যবান। শুধু আলু পেঁয়াজ বলবো কেন বলো, সমস্ত আনাজ ভীষণ মূল্যবান। খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি, তা ভীষণ মূল্যবান, কোনো জিনিস নষ্ট করা যাবে না। দাদা ওই জন্য তাকে এত যত্ন করে পেপার পেতে ফ্যান চালিয়ে তাকে যত্ন করে তুলে রাখছে। চলো
বন্ধুরা, 2019 সালে চাকরি থেকে অবসর গ্রহণের পরে বাড়ির কাছাকাছি একটি ডিজাইন কনসালটেন্সি ফার্মে আমি ব্যস্ত ছিলাম। 2022-এ আমার মা মারা যাওয়ার পরেও প্রায় 2022-এর অগাস্ট মাস পর্যন্ত আমি কিন্তু এদের সঙ্গে ছিলাম। এদের থেকে আমন্ত্রণ পেলে তোমরা দেখেছো, যারা আমাদের পুরনো বন্ধু তারা দেখেছো, পিকনিক আমি নিজে অর্গানাইজ করি। আর গত পিকনিকেও আমরা গান বাজনা সমস্ত সব দেখিয়েছিলাম। আর বিশ্বকর্মা পুজোতেও আমাদের সহকর্মীরা সব আমাকে ডাকে যে দাদা চলে এসো। তো তাদের এই আহ্বানকে তো উপেক্ষা করা যায় না। তো আমি গিয়েছিলাম, সকলকার সঙ্গে দেখাও হলো। আমি তো স্বেচ্ছায় সরে আছি, তো ওরা কখনো বলেনি যে আপনি আসবেন না। তো ওরা বারবারই সব সহকর্মীরা আমাকে চাইছে এবং আমি গিয়েও ছিলাম। তো সস্ত্রীক যেতে পারিনি, যেহেতু এবারের পুজোটা একটু সকাল সকাল পড়েছিল। কারণ তোমরা জানো বৌদি ঘরদোর নিয়ে খুব ব্যস্ত থাকে, সুতরাং বৌদিকে নিয়ে যাওয়া হয়তো হয়নি। কিন্তু প্রতিবার বৌদি সময় করে যায়, ওখানে খাওয়া দাওয়া অনেক কিছু থাকে। আমি বারণ করেছিলাম যে এবারে যে বাতাবরণ চলছে সমাজে, তাতে এরম উৎসব করার দরকার নেই, বরং সেই পয়সা রেখে দাও, পিকনিকে তোমরা ভালো করে খরচা করবে। তো যাই হোক, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে একটা কথাও বলে রাখা প্রয়োজন যে আমাদের এই যে এপিসোডটা, এটা কিন্তু গতকালকেই যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড পাবলিক ডিমান্ড ছিল। যে ডিমান্ডে মানে বিশেষ করে আমাদের বন্ধুদের সকলে চেয়েছিল যে চালতার আচারটা আগে দেখাও, চালতার আচারটা আমরা করব ইত্যাদি ইত্যাদি। তো সেই জন্য সেটাকে আগে বের করার জন্য আমরা হয়তো একদিন পেছিয়ে আছি। তোমাদের মনে হতে পারে আজ তো বৃষ্টি নেই, দাদা আলু শুকোচ্ছে কী করে, আজ তো অমুক নেই। হ্যাঁ, তো যাই হোক, বিশ্বকর্মা পুজো গতকাল হয়ে গেছে, যেটা গতকালই বেরিয়ে যাওয়ার কথা ছিল, সেটা আমরা হয়তো দিতে একদিন দেরি করলাম, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী এবং লজ্জিত। তোমরা নিজ গুণে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করে আমাদের এই সমস্ত ভিডিও দেখাতে সাহায্য করবে। হ্যাঁ।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি বক্ষরে ভক্ত্যাসস্তায় ওম সংগলিতায় ওম এবারম শুভায় ভবতু।
দেখো বন্ধুরা, কোথায় চলে এসেছি, অ্যাভানি মল। আগের দিনই তোমাদের দেখিয়েছিলাম না, মলটা ভারী সুন্দর লাগে জানো। আর এখন এত ভাদ্র মাসের রোদ উঠেছে, ভাদ্র আশ্বিন মাসের, যে এই রোদে না অন্য কোনো জায়গায় যেতে সাহস পাচ্ছি না। আর আমার যে এই এক বন্ধু আছে, এই বন্ধু আমাদের অ্যাভানি মলে যাওয়া দেখেই আমাকে ফোন করে বলছে, টিঙ্কু একদিন আমার সঙ্গে যাবে? তখন আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ যাবো না কেন, আমরা তো চতুর্দিকে ঘুরে বেড়াই, আমাদেরও একটু ঘোরা হবে, চলো একসঙ্গে ঘুরতে যাই বলে দুই বন্ধুতে মিলে ঢুকলাম। আর ঢুকেই না মনটা ভালো হয়ে গেল। দেখো শারদীয়ার জন্যে এত সুন্দর মলটার এন্ট্রান্সটা সাজিয়েছে, দেখে মনটা ভালো হয়ে গেল। হ্যাঁ, এখন তো সত্যি পুজো পুজো ব্যাপারটা সত্যি কথা এখন মনের মধ্যে আসছে না, কিন্তু এটা যখন সাজিয়েছে ঢুকতে গিয়ে দেখে একটা পুজোর একটা ফিল এলো। তা দুজনে মিলে তো নানান রকম কথা বলছি, কথার তো আমাদের শেষ নেই। আর ওই বন্ধু আমার খুব কথা বলতে ভালোবাসে, সেই নানান রকম টপিকে কথা হচ্ছে। দাদা কিন্তু আছে, দাদা শ্যুট করছে। এইবার দাদা বললো যে না না এই দুপুরবেলা একা ছাড়বো না, চলো আমিও যাই বলে দাদাও গেল। আর সত্যি দাদাই বা বাড়িতে বসে থেকে কী করবে বলো না, গেলে একটু দাদারও ভালো লাগবে। তা আর সত্যি কথা দাদাকে ছেড়ে আমি তো সেই রকম কোথাও কোনো দিন বেরোই না, আমারও ভালো লাগে না। তা তিনজনে মিলে বেশ মজা করতে করতে ঢুকলাম। এইবার দেখলাম যে কী কী সব নানান রকম নতুন জিনিস এসেছে না এসেছে, সেইগুলোও একটু দেখার চেষ্টা করলাম। একটু প্যান্টালুন্সে ঢুকলাম, সব দেখলাম যে কোথায় কি নতুন নতুন জিনিসপত্র এসছে। এবার আমার বন্ধু বলল, টিঙ্কু গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, চলো আইসক্রিম খাই। তা ঢুকেই আর কি আমরা আইসক্রিম নিয়ে খেতে আরম্ভ করলাম। আইসক্রিমটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। এসেই আইসক্রিম খেতে আরম্ভ করে দিয়েছি ঢুকেই। ও আমি আইসক্রিম খাওয়াবো, ওর মন বলি না, তোমাদের সেদিন বলছিলাম আলাদা ওর মন, ওর মনের সঙ্গে কারোর তুলনা হয় না। সেদিন ভিডিওয় বলছিলাম
আমাদের প্রাণের বন্ধুও তাই, দুজনের মিল ভালোই হয়েছে।
একদম।
আমি বলছি তো।
অ্যাকচুয়ালি আমি সেদিন স্মার্ট বাজারে গিয়ে অনেক কিছু মার্কেটিং করেছিলাম না, ও সেটা আমার ভিডিওয়ে দেখেছিল। এবার দেখে ও বলছে যে চলো স্মার্ট বাজারে যাব, কিছু জামা কাপড় কিছু কেনার নেই। অ্যাকচুয়ালি ও শাড়ি পরতে ভীষণ ভালোবাসে আর আমিও শাড়ি তো পরতে ভালোবাসি। আমি দেখছো একটা ছাপা শাড়ি পরে গেছি, যা গরম আর পেরে উঠছি না গো। তা যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে নানান রকম কথা বলছি, গল্প করছি, কোথা থেকে কোন টপিক থেকে কোন টপিকে চলে যাচ্ছি সেটাও বুঝতে পারছি না, যে নানান রকম কথা হচ্ছে দুজনের মধ্যে। এরপর মা আমাকে বললো যে চলো জামা কাপড়ের জায়গায় অত আর ঘুরে লাভ নেই, কিচেনের কিছু একটু দেখবো বলে। অ্যাকচুয়ালি আমার আজকে কিছু কেনার ছিল না, আগের দিন তো তোমরা দেখেইছো নানান রকম জিনিস আমি স্মার্ট বাজার থেকে কিনে নিয়ে গেছিলাম। তা ওই আর কি, ও যেহেতু আমাকে রিকোয়েস্ট করলো যে চলো একটুখানি ঘুরে আসি। আর সত্যি কথা ওর অন্য কোনো অসুবিধে নেই, ওকে নিয়ে যাওয়ার লোকের একটু অসুবিধে আছে। তা যেহেতু বললো ঠিক আছে, আমরাও তো নানান দিকে ঘুরি, আমাদের কোনো অসুবিধে নেই। তা করতে করতে দেখো স্মার্ট বাজারে ঢুকে পড়লাম, পড়ে ও নানান রকম ইউটেন্সিলসের জায়গায় ঢুকে এই সব নানা রকম দাম ফাম করছে। কিছু অফারও ছিল, ভীষণ ভালো ভালো অফার ছিল আজকে, আমি যেটা দেখলাম স্টিলের বাসনে। তা ও কতগুলো স্টিলের বাসনও কিনলো। মোটামুটি মানে আমার বন্ধুই কিনছে, আমি জাস্ট আমাকে জিজ্ঞেস যখন করছে তখন আমি বলে দিচ্ছি যে দেখো এইটা কেনো, ওটা কেনো, সেটা কেনো, এই রকম মানে আমাকে জিজ্ঞেস করে করেই ও কিনছে। তা সবাই মিলে দেখছি। আর আমি তো ভীষণই ভালোবাসি, তোমরা জানো কিচেনের এইসব জিনিসপত্র দেখলে আমার ভীষণই ভালো লাগে। তবে সেই আগের দিন যে আমি আর দাদা গেছিলাম সেইগুলো মোটামুটি আমি যেগুলো চোখে পড়েছে সেইগুলো আমি নিয়ে চলেই এসেছি।
মার্কেটিং হলো, ঘোরা হলো, বেড়ানো হলো।
এই যে স্মার্ট বাজার, স্মার্ট বাজারে এসে বন্ধুই বেশি কিনলো। তোমরা তো দেখেছো আগের দিন আমি অনেক জিনিস কিনে নিয়ে গেছি, তাও আর কি বৌদি আসবে আর কিনবে না সেটা হতেই পারে না, না ওই টুকটাক আজকে। চলো সঙ্গে থাকো দেখি। আজকের মতো ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, সঙ্গে থেকো।